গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রমে ভাঙন বিধ্বস্ত সমুদ্রপাড়ে আপৎকালীন মেরামতির কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার নিয়ে বিজেপি কর্মীর সঙ্গে ঠিকাদারদের তুমুল বচসা বাঁধে। সাময়িকভাবে কাজ বন্ধ হয়ে যায়, পরে সেচ দপ্তর আবার কাজ শুরু করে। কপিলমুনি আশ্রমের অস্তিত্ব টিকিয়ে রাখায় চ্যালেঞ্জের বিষয় প্রশাসনের কাছে। কপিলমুনি আশ্রয় সহ সাগরদ্বীপকে রক্ষা করতে স্থায়ী কংক্রিটের বাঁধ নির্মাণের দাবি স্থানীয় মানুষের। তাদের অভিযোগ, উন্নয়নের নামে লুট করছে তৃণমূল কংগ্রেস।
যে পরিমাণের উন্নয়ন হচ্ছে, মানে এটা এক প্রকার লুডো খেলা চলছে সরকারের। এটা প্রতিনিয়ত হতেই চলেছে। ঠিক গঙ্গাসাগর মেলা চলে এলে কয়েক কোটি কোটি টাকা সাধারণ মানুষের করের টাকা নষ্ট হচ্ছে এখানে। এখানে উন্নয়ন হচ্ছে, উন্নয়ন কার হচ্ছে? তৃণমূল কংগ্রেসের নেতা এবং কন্ট্রাক্টরদের।
রাজ্যের শাসক দলের বিরুদ্ধে কাটমানি খাওয়ার অভিযোগ তুলেছে বিজেপি নেতা অরুণাভ দাস।
এই রাজ্য সরকার গঙ্গাসাগর আর কপিলমুনিকে রক্ষা করার জন্য কি পরিকল্পনা আছে এখনো সাগরদ্বীপ তথা পশ্চিমবঙ্গবাসীর কাছে খুলে এরা বলতে পারেনি। এতে নির্দিষ্ট কোনো স্ট্র্যাটেজি নেই, একটাই স্ট্র্যাটেজি আছে, কি করে কাটমানি খেতে হয় সেটুকু এরা জানে।
গঙ্গাসাগর পঞ্চায়েতের উপপ্রধান হরিপদ মণ্ডলের দাবি, উন্নয়নের কাজে বাধা দিচ্ছে বিজেপি।
আপাতত সাগরের যে সি বিচের যা অবস্থা, সেটা আপৎকালীন অবস্থায় এগুলোকে আটকে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। একটা মাস্টার প্ল্যান, মেগা প্ল্যান একটা প্রয়োজন আছে, যেখানে প্রচুর অর্থের ব্যাপার, সেটা রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয় বিধায় কেন্দ্রীয় সরকারকে এই মাস্টার প্ল্যানটা অনুমোদন করতে হবে।